গলা ঠিক রাখার জন্য কয়েকটা কথা। আচ্ছা, আইসক্রিম খেলে কি সত্যিই গলা বসে যায়? একটা আইসক্রিম খেলে কখনো গলা বসবে না। সেটা কখনো কখনো আমরা তো রেগুলার খাই না, টেম্পারেচার বুঝে খান। মানে কড়া রোদে দাঁড়িয়ে আছেন আর এদের আপনি আইসক্রিম খাচ্ছেন, এটা কিন্তু চলবে না। রুমে বসে ঠান্ডা, মানে বডিটা কোনো রকম হিট হয়ে আছে সেই অবস্থায় আইসক্রিম খাবেন না, তাহলে গলা বসবে। 2, টক খাওয়া চলবে না। কেন চলবে না? টক খান, কিন্তু টক খেয়ে আপনি মনে করবেন তারপরে দুধ চা খাবো, তারপরে গানে বসবো, গলা তো বসবে, কারণ আপনার অ্যাসিড হয়ে যাবে। হয়ে গেল। তার সাথে কি রেগুলার কি গার্গল করতে হবে? কখনোই না। যখন আপনার গলা বসে থাকবে, কুসুম কুসুম গরম জল গার্গল, তাও 2 থেকে 3 বার সারাদিনের মধ্যে করে গলা ঠিক তো আর নয়। রেগুলার মধু খান? একদমই না। রেগুলার মধু খাওয়া চলবে না, কারণ রেগুলার মধু খেলে পেট গরম করবে। মানে একদিন ছাড়া ছাড়া করুন, তাও শীতকালে। গরমকালে সপ্তাহে 2 দিন। তুলসী পাতা খান, তার তুলনায় প্রত্যেক দিন তুলসী পাতা 5টা করে খান, অ্যান্টিবায়োটিক। আর গলা ঠিক রাখার জন্য নিয়মিত খাবারের অভ্যেস, বাইরের খাবার কম খাওয়া, ঘুমানোর টাইমটা শিডিউল অনুযায়ী, মানে বেশি রাত জেগে থাকবেন না, বেশি রাতে আপনি খাবেন না, এই টাইমের মধ্যে থাকতে হবে। আর হ্যাঁ, শ্বাসের জন্য, শরীর ফিট রাখার জন্য, গলাকে ঠিক রাখার জন্য রেগুলার মর্নিং ওয়াক কিন্তু বন্ধ করা চলবে না। তার সাথে যোগা তো আছেই।